আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল সবাইকে। আজকে কিছু মটো ব্লগ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মটো ব্লগ করার জন্য আপনারা যারা ভাবতেছেন যে মটো ব্লগ করবেন কিন্তু শুরু করতে পারছেন না, ভাবতেছেন হয়তো অনেক কিছু দরকার, অনেক কিছু লাগে, আসলে তেমন কিছুই গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ শুধু হচ্ছে আপনার ইচ্ছা। আপনি যদি ইচ্ছা করেন যে মটোব্লগ করবেন, শুরু করবেন, আপনার ইচ্ছা শক্তি আপনাকে কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে দেবে। মটোব্লগ করার জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে একটা মোটরসাইকেল। আপনার একটা মোটরসাইকেল আছে, আপনি শুরু করে দিন। আপনি যেখানেই থাকেন সেখান থেকে শুরু করেন। মোটরসাইকেল, পাশাপাশি আপনার যে হেলমেট আছে সেই হেলমেটে একটা অ্যাকশন ক্যামেরা অথবা মোবাইল দিয়ে আপনি শুরু করতে পারেন। আমার যে ভিডিওটা করেছি, আমি কিন্তু এই ভিডিওটা করেছি আমার মোবাইল দিয়ে, এবং এই মোবাইলটা আমার হেলমেটের সাথে আটকানোর জন্য আমি 350 টাকা দিয়ে একটা হেলমেটের সাথে মোবাইল এই যে লক করা যায় সেই লকটা কিনেছি মিরপুর 10 নম্বর থেকে। কিনে এই 350 টাকার বিনিময়ে আমি কিন্তু এত সুন্দর একটা ভিউ পাচ্ছি। দেখেন চারপাশে এত সুন্দর ভিউ আসতেছে, দেখতে ইচ্ছা করতেছে। সো আপনারা যারা শুরু করতে চাচ্ছেন শুরু করে দিন। এবং তারপরে যেটা দরকার হবে সেটা হচ্ছে আপনাকে টুকটাক এডিটিং সম্পর্কে জানতে হবে। আমি এটা হচ্ছে ক্যাপকাট সফটওয়্যার থেকে এডিটিং করতেছি। খুব বেশি আসলে যা এডিটিংয়ের দরকার হয় না, হালকা পাতলা কিছু এডিটিং দ্বারা জানলেই আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। শুরু করেন, শুরু করে দিলেই দেখবেন এক পর্যায়ে আপনি ভালো করতেছেন এবং জনগণ যখন আপনার সাথে থাকবে, যখন আপনার সাথে দেখবে যে হ্যাঁ ভিউটা ভালো আসতেছে এবং আপনার এটা তারা মেনে নিতে পারতেছে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে দেখবেন আপনি অনেক কিছু করতে পারবেন। সো সুতরাং আপনাদের যারা শুরু করতে চাচ্ছেন, আমার মনে হয় চলে যান মিরপুর 10 নম্বর অথবা বাংলা মোটর। হেলমেটের সাথে যে অ্যাক্সেসরিজ যেটা লাগে সেটা কিনে ফেলুন, মোবাইলটা ওইটার সাথে আটকে দিন এবং ভিডিও করা শুরু করে দিন। দেখবেন আপনি একজন মোটো ব্লগার হয়ে যাবেন এবং আস্তে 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 হয়তো অনেক ভালো কিছু উপহার দর্শককে দিবেন, দর্শক আপনার সাথে থাকবে।
পাশাপাশি আপনার যেটা জানা দরকার সেটা হচ্ছে অবশ্যই ট্রাফিক আইনটা মেনে চলতে হবে। আমরা যারা মোটর সাইকেল রাইড করি বা মোটো ব্লগ করব, অবশ্যই অবশ্যই আমাদের উচিত আমাদের যে ট্রাফিক আইন আছে সেই আইনটা অবশ্যই মানা উচিত এবং আমার মনে হয় এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং পাশাপাশি হচ্ছে আপনাকে খেয়াল রাখতে হবে অন্যের প্রাইভেসি যাতে নষ্ট না হয়। আপনার ক্যামেরা যখন চালু থাকবে তখন অনেক কিছু আপনার ক্যামেরায় ধরা পড়বে, সুতরাং এমন কিছু করা যাবে না যে অন্যের প্রাইভেসি নষ্ট হয়ে যায়। এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার একটা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই। ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কখনোই বাইক ঢাকা শহরে চালাতে পারবেন না। আপনাকে একটা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স করে নিতে হবে। ড্রাইভিং লাইসেন্স করতে কি কি প্রয়োজন হয় সেটা পরবর্তী একটা ভিডিওতে আমি শেয়ার করে দিব এবং আমি কিভাবে লাইসেন্সটা পেয়েছি, লাইসেন্স করেছি, কোথায় যেতে হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কার কার কাছে যেতে হয়েছে, সব কিছু আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে আমি শেয়ার করব যে ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেলের জন্য ড্রাইভিং লাইসেন্সটা কীভাবে করতে হবে একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি শিখিয়ে দিব এবং বলে দিব যে কীভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। এবার আসি যারা মোটোব্লগের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন, এটা কিন্তু একটা অন্যতম একটা প্ল্যাটফর্ম যেখান থেকে ইনকাম করাও সম্ভব। কাজেই যেহেতু আপনারা বাইক রাইড করেই থাকেন, আমি বলবো হেলমেটের মধ্যে ক্যামেরাটা গুঁজে নিন এবং মোটোব্লগ শুরু করে দিন। আস্তে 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 একসময় আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। একদিনে তো সফলতা অর্জন করা যায় না, এটা করতে কষ্ট হয়। দেখেন ভিডিও এডিটিং করতে হয়, তারপরে এই এডিটিংটা আসলে খুব ধৈর্য নিয়ে করতে হয়। এটা বললাম আর হয়ে গেল এমনটা কিন্তু না, এটার পিছনে শ্রম দিতে হয়, এটার পিছনে আপনার প্রচুর শ্রম এবং মানসিক একটা পেইনও আপনাকে পোয়াতে হবে। তারপরেও ধৈর্য নিয়ে করলে, ধৈর্য ধরে করলে আপনার আমার সবার সফলতা আসবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন একে অন্যকে। দেখেন আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা পথ চলতে পারি এবং আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যাব। আর কি বলবো যে আপনার এই যে ভিডিওটা দেখতেছেন, যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখছেন, তারা হাতের একটা ক্লিক, একটা লাইক, একটা কমেন্টসে বলতে পারেন যে হ্যাঁ খুব ভালো হয়েছে অথবা ভুল হয়েছে, আপনি এই ভুলটা এইভাবে না করে এইভাবে করবেন। আমার ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন, আমি ভুল শুধরে নেব। কমেন্টস করে জানিয়ে দিবেন যে কোথায় কোনো ভুল হচ্ছে কি না। আর যেহেতু আমিও নতুন, মাত্রই শুরু করেছি, সো ভুল হতেই পারে। সো এই ভুলটা আপনারা যদি ধরিয়ে দেন তাহলে ইনশাল্লাহ আমি সেই ভুল শুধরে নিব।
এবং আমার মনে হয় আপনারা একটুখানি যদি সহযোগিতা করেন, একটা সাবস্ক্রাইব বাটন একটা যদি প্রেস করে দেন তাহলে আমার জন্য ভালো হয়। এবং আপনাদের সহযোগিতায় আমি চাই যে ভালো কিছু করতে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভবিষ্যতে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি, সেই দোয়া সবাই করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।